আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাইকে জানাই ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। যে যেখানে আছেন আশা করি সুখে আছেন এবং নিরাপদে আছেন, এবং যারা বাড়িতে যাচ্ছেন তাদের গন্তব্য নিরাপদ হোক। তো আজকে ভিডিওটি মূলত কোনো টেকনোলজি বা টেক কন্টেন্ট কোনো পারপাসে না। কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও দেখতেছিলাম বৈশাখী টেলিভিশন নিউজে। এখানে একটি নিউজ আমি দেখতে পাই, সেই নিউজটি নিয়ে আজকে আপনাদের সাথে কিছুটা আলোচনা করব। তো বেসিক্যালি কি আলোচনাটা, এখন এই ভিডিওটি আসলে কি ভিডিও বা কি ভিডিও নিয়ে আপনাদের সাথে আলাপ করব, সেই ভিডিওটি আগে আপনাদেরকে দেখিয়ে নিই, তারপর এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদেরও মতামত জানতে চাইবো। তো চলুন আগে ভিডিওটা আমরা দেখে আসি।
অবশ্যই ক্ষতি করতেছে, ঠিকই তো। হ্যাঁ, ওটাই তো এখন কথা তো এটা অবশ্য দরকার আছে এগুলা, খাওয়া বাঁচানোর সময় নেই এগুলা। 10 টাকা আচ্ছা কই বলেন, আমরা দেখলাম যে শব্দ পাই আইলাম যে ঘটনা কি।
একটু এক মিনিট দাঁড়াও।
ওকে, আপনার পুরো ভিডিওটি আশা করি মনোযোগ দিয়ে দেখেছেন। এখানে কি হয়েছিল পুরো বিষয়টি আপনারা জানতে পেরেছেন। অনেকে ইতিমধ্যে এই ভিডিওটা দেখে ফেলেছে। তো এটা নিয়ে আমার কিছু কথা রয়েছে এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে প্রশ্ন হচ্ছে, ধরুন একজন স্থানীয় এক্স দলের প্রভাবশালী নেতা, এখানে কোনো না কোনোভাবে হয়তো তার গায়ে বাসটি টাচ করে অথবা তার গাড়িতে কোনোভাবে টাচ লাগে, হতেই পারে। রাস্তাঘাটে চলার সময় এরকম অ্যাক্সিডেন্ট বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই থাকে, এটা অস্বাভাবিক কোনো ঘটনা নয়। তো এখানে যাই হোক, যে লোকটি আপনার ভিডিওতে দেখতে পেলেন সে বারবার তেড়ে আসতেছে ড্রাইভারকে মারার জন্য, পুরো বাসটি হোল রোডে আটকিয়ে দেয়, পুরো রাস্তাটা তারা জ্যাম করে তুলে। তো এখানে আমি এগেন বলেছি যে এক্স দলের কোনো প্রভাবশালী নেতা হবে, যার জন্য সে এতটা প্রভাব দেখাচ্ছে। কিন্তু সে নেতা এখনও জানে না ক্ষমতার মূল উৎসই হচ্ছে জনগণ। আপনাকে যে নেতা বানিয়েছে বা আপনি যে বা নেতা হবেন বা এলাকার নেতা হবেন, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ভুলে যাবেন না, এইখানে নেতা ক্ষমতার মূল উৎসই হচ্ছে জনগণ। তো আপনারা এইভাবে যদি করতে থাকেন তাহলে মনে রাখবেন স্বৈরাচার যেভাবে পতন হয়েছে আপনাদের পতনটাও ঠিক এভাবে হবে। I mean now again say to X দলের নেতা, এখানে আমি কোনো দলকে একান্তভাবে কাঙ্ক্ষিতভাবে উদ্দেশ্যপ্রণোদিতভাবে কোনো কথা বলতেছি না, এখানে আপনারা বুঝতে ভুল করবেন না। যেই হোক না কেন আমি বলবো সব দলেরই নির্বিশেষে একটা জিনিস তাদের মাথায় রাখা উচিত, জনগণই হচ্ছে আমাদের মূল ক্ষমতা এবং মূল প্রভাব। তো এখানে সে যে লোকটি, আমি পরবর্তীতে ঘাটাঘাটি করে গুগলে সার্চ করে দেখলাম যে এই লোকটি ওখানকার একটি স্থানীয় প্রভাবশালী দলের একজন ক্যান্ডিডেট অথবা দেখা যায় একজন সদস্য পদ রয়েছে। তো সে যে বাসটিকে থামিয়ে যেভাবে অ্যাটাক করতেছিল, তো অনেক সময় অনেক সাধারণ লোকজন সেটা দেখতে থাকে, একটা পর্যায়ে তার উপর বিরক্ত হয়ে তাকে গণদোলায় দেয়। তো এই জিনিসটা আপনারা দেখে নেবেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা আমার মাধ্যমে ভিডিওটা দেখতেছেন, আপনারা এই জিনিসটি খেয়াল রাখবেন, মনে রাখবেন, আপনি যদি রুখে দাঁড়ান তাহলে আপনিই বাংলাদেশ, আর আপনি যদি ভয় দেখে থেমে যান তাহলে আপনি কখনোই বাংলাদেশ হতে পারেন না। আপনারা এখানে দুইজন লোক পুরো গাড়িটাকে টর্চার করতে, আমি অ্যাটাক করতেছে, ড্রাইভারকে মারতে যাচ্ছে এবং কয়েকটা গ্লাস তারা ভেঙে ফেলছে। তো তার যদি কোনো রকম ক্ষতি হয়ে থাকে বা কোনো রকম প্রবলেম হয়ে থাকে তো সেটা তাকে নামিয়ে কথা বলতে পারে। এখানে একটা অবশ্যই বিচারের ব্যবস্থা রয়েছে, আইন ব্যবস্থা রয়েছে, তারা সেটার মাধ্যমে করতে পারে, কিন্তু সে একান্তভাবে তার ক্ষমতা দেখাচ্ছে। তো এইখানে যতগুলো মানুষ দাঁড়িয়েছিল, একজন মানুষও যদি তাকে টাচ করে বা একজন মানুষ যদি একটা করে টোকাও দেয়, তো ওই মানুষটা এখানে বেঁচে থাকার কথা নয়। কিন্তু আমি বলবো না এই পথে যাওয়ার জন্য। তো ফাইনালি একসময় জনতারা খেপে যায় এবং সাধারণ মানুষগুলো বিরক্ত হয়ে তাকে ইচ্ছামতো গণদোলা দেয়। একটা পর্যায়ে সে কানে ধরে ক্ষমা চাইতে বাধ্য হয়। তো এই যে ক্ষমতা, এই যে আত্মসম্মান বোধ, এই যে টাকার পিছে আপনারা যে দৌড়াচ্ছেন বা এই ক্ষমতা বা এই বাংলাদেশের একটা নীতি রয়েছে, দুইটা সিঙ্গারা বা এক পোটলা বিরিয়ানির জন্য যে কারো মাথা বিক্রি করে দেয়। ভাই, এই দেশ কিভাবে উন্নত হবে আমাকে বলেন তো? আপনারা যে দুইটা সিঙ্গারার বিনিময় বা এক প্যাকেট বিরিয়ানির জন্য আপনার মাথাটাকে বিক্রি করে দিচ্ছেন, আপনি একটু ডাকের বিনিময়ে দৌড়ায় যাচ্ছেন, তা আপনি কিভাবে এই দেশকে উন্নয়ন করবেন? অন্যান্য দেশের মেয়েরা বা ছেলেরা এক দেশের বিমানকে আরেক দেশের জঙ্গি বিমানকে ভূপাতিত করে। রিসেন্টলি আপনার ঘটনাটা জানেন, পাকিস্তানের বিষয়টা। একজন মেয়ে যার নাম হচ্ছে আয়েশা, যে পাকিস্তানের বিমান চালায়, যে জঙ্গি বিমান চালায়, সেই মেয়েটি দুইটি বিমান ভূপাতিত করে ইন্ডিয়া, যার নাম করা বিশ্বের রাফায়েল বিমান। তো আমি এই ধরনের কথা নিয়ে বিষয়ে কথা বলি না। আমাদের দেশের মেয়েরা হচ্ছে শাহবাগী। আমি কোনো মেয়েকে এখানে টার্গেট করে বলতেছি না, কিছু কিছু সংখ্যক মেয়েরা তারা কিভাবে মানে বেপর্দায় চলবে, কিভাবে তারা এটা করে, হ্যাঁ, প্রত্যেকের একান্ত স্বাধীনতা, ব্যক্তিগত মতামত রয়েছে, ব্যক্তি স্বাধীনতা রয়েছে। আমি জাস্ট গুটি সংখ্যক কিছু লোকের কথা বলতেছি। তাদের আবিষ্কার হচ্ছে কালকে সকাল কোথায় আন্দোলন করবে, কোথায় সমাবেশ করবে, কোথায় কি বিচার নিয়ে দাবি দাবা নিয়ে রাস্তায় নেমে পড়বে। এটা হচ্ছে বাঙালির একটা আসল চরিত্র, যার কারণে এদেশ কখনো এগিয়ে যাওয়ার মতো নয়। যে দেশে একজন আরেকজনের পিছে লেগেই থাকে, এদেশ কিভাবে আগাবে ভাই? আপনার পাকিস্তানি মেয়েটার কথাই ফলো করেন না। সে একজন মেয়ে হয়ে, একজন শিক্ষিত মহিলা, একজন স্ত্রী হয়ে, একজন ঘরের বউ হয়ে সে বিমানটি চালাচ্ছে এবং পার্শ্ববর্তী দেশের বিমানকে ভূপাতিত করছে, তাও চারটিখানি কথা না, রাফায়েলকে। তো এটা গর্বের বিষয়। অন্যান্য দেশের মেয়েরা আবিষ্কার করে, আমাদের দেশের মেয়েরা, হ্যাঁ, কি বলবো, এটা নাই বলি, শুধু মেয়ে না ছেলেরাও 2 টাকার বিনিময়, 2টা সিঙ্গারার বিনিময়, এক পটলা বিরিয়ানির বিনিময় মাথা বিক্রি করতেছে বা দৌড়ায় দৌড়ায় আন্দোলন প্রোগ্রামে চলে যাচ্ছে, কিন্তু সে জানে না তার ইজ্জতটা কোথায়। রিসেন্টলি আমি কিছুদিন আগে একটা ঘটনা দেখলাম আমার দোকানের পার্শ্ববর্তী একটা সাইডে, আমি নাম না বলি, জাস্ট একটা পাঞ্জাবির বিনিময় মানে একটা বানরের রুটি যেভাবে বিলিয়ে খায়, ঠিক সেইভাবে বানর রুটির মতো বিলিয়ে খাচ্ছে। যার যার মতো একটা পাঞ্জাবির জন্য কেউ কারো উপর হুমড়ি খেয়ে পড়ছে, কারাকারি শুরু করে দিয়েছে। বা একটা পাঞ্জাবি কত টাকা, 200, 250 বা 300 টাকা। তো এই পাঞ্জাবির জন্য আপনার যে ইজ্জতটা নষ্ট করে দিচ্ছেন বা আপনার আত্মসম্মান বোধটা শেষ করছেন, দেখি একবার ভেবে দেখেছেন? এই পাঞ্জাবি তো আপনি কিনেও নিতে পারেন। এই 200-250 টাকা তো আমরা প্রতিদিন নিয়ে তো আমরা নর্মালি জানি মানুষের প্রতিদিন অন্তত 500 থেকে 600 টাকা খরচ হয়ে যায় একজন পুরুষ হিসেবে, একজন ছেলে হিসেবে। তো আপনার 200 টাকার একটা পাঞ্জাবির জন্য কেন এইভাবে আপনার ইয়া করতেছেন? আমি জানি না যে দেশে আপনার এক প্যাকেট বিরিয়ানি আর 2টা সিঙ্গারা বিনিময় এরকম হয়, তো এটাই হচ্ছে দেশ। কিভাবে দেশ আগাবে আমার জানা নেই। যদি আমি এই টপিকে কথা বলার মতো মানুষ নই, আমি রাজনীতিবিদ নই বা আমি কোনো দলও করি না, আমার মতে আমি যেটা চোখে দেখেছি সেটা নিয়ে এখানে আলোচনা করার চেষ্টা করেছি। এখানে যে লোকগুলো আপনারা দেখতে পেয়েছে তার ক্ষমতায় বা এতটাই পাগল হয়ে গিয়েছে যে একটা বাস বা সে যদি অপরাধ করেও থাকে তার আইনের আওতায় আনা হোক, তাদের নিয়ে কোনো প্রবলেম নেই, সে একা একা করে, পরবর্তী সময় তাকে মারতে মারতে তাকে কান ধরিয়ে ছাড়ে। এতে কি রইল তার ক্ষমতাটা? তার যদি লজ্জা বা বিন্দু পরিমাণে লজ্জা থাকে, আমার মনে হয় না সে কখনো এই কাজগুলা করতে যাবে। ভাই, ক্ষমতা মূল উৎস নয়, ক্ষমতা হচ্ছে আপনার জনগণ, ক্ষমতা হচ্ছে আপনার দেশ, ক্ষমতা হচ্ছে আপনার দেশের সেবা। এগুলো আপনি করেন না কেন? আপনি যেই কোনো দলের নেতাই হন না কেন, আপনার দলের লোকজন যে কোনো দলের নেতাই হন, আপনি আগে আপনার এলাকার দিকে ফলো করেন, এলাকার লোকজন কি সমস্যা হচ্ছে কিনা বা তার ভালো আছে কিনা, তাদের সমস্যা কি, তাদের কথা শুনুন। নেতা হন ওরকম টাইপের নেতা যে নেতা মানুষের মনে জায়গা করে নিবে, মানুষের বুকে জায়গা করে নিবে। নেতা হন ওই আইডল যা আপনাকে দেখে মানুষ ফলো করবে, আপনাকে দেখে কেউ গুন্ডামি শিখবে না, আপনাকে দেখে কেউ নিরীহ মানুষকে আঘাত করবে না, আপনাকে দেখে কেউ অন্যের হক নষ্ট করবে না। প্লিজ, আপনি হচ্ছেন আমাদের আইডল, আপনি হচ্ছেন ফলোয়ার। আমাদের এলাকায় এমন কিছু নেতা রয়েছে আমরা খুবই মনে প্রাণ ভালোবাসি, সে কোন দল করে ডাজন্ট ফ্যাক্ট।
আমরা নিজেরাই, আমি বলেন ব্যক্তিগতভাবে এমন কিছু নেতা রয়েছে, আমি বলবো তারা নেতাই, তাদেরকে ভালোবাসি, বড় ভাই লাগে বা এমন এমন রয়েছে যে মামা লাগে, বা ওনাদেরকে আমি খুব ফলো করি, ওনাদেরকে দেখতে আমার খুব ভালো লাগে। ওনার যে দলই করুক না কেন, ওনাদের আচার আচরণ, মানুষের প্রতি যে একটা সিম্পিতি বা যে কোনো একটা জিনিস আমি দেখতে পাই, তাদের প্রতি এই জিনিসটা ফুটে ওঠে। আমার কিছু ফ্রেন্ডও রয়েছে, তারাও খুব সুন্দর আচরণ করে এবং তারা মানুষের আপদ বিপদে এগিয়ে আসে। তো প্লিজ নেতা হন এরকম টাইপের, এই টাইপের কোনো নেতার ভ্যালু নেই যেখানে আপনাকে পিটিয়ে বা মেরে কান ধরে ভোগাচ্ছে বা আপনার ক্ষমতা দেখাচ্ছেন। আপনার ভুলে যাবেন না, জনগণ হচ্ছে ক্ষমতার মূল উৎস। জনতার সাথে আপনার কখনোই পারবেন না। এখানে যে লোকটি প্রথম ক্ষমতা দেখায়, পরবর্তী সময় কিন্তু সে ঘন দোলায় খায়। তা বৈশাখী নিউজের ইয়েটা রয়েছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আমি কোনো সোর্স ছাড়া কোনো কথা বলি না। আর এই টপিকে আমার বিষয়ে কথা বলার ছিল না। আজ ঈদের দিন, তারপরে কথাগুলো বলতে হলো। দেশটাতে যা কিছু শুরু হয়ে গেছে এগুলো দেখতে আর ভালো লাগতেছে না। আমি বলবো প্রত্যেক যে যেখানে আছেন না কেন, আমার বন্ধু বান্ধব হোক, বড় ভাই হোক, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনাদের রিকোয়েস্ট, ভাই বন্ধু বা যাই হন না কেন, বা মামা, আপনারা যেটাই করেন না কেন, প্লিজ আগে আপনার এলাকার মানুষের খবর রাখেন, আগে তাদের সমস্যার কথা বুঝেন এবং তারা কোন সমস্যা আছে বা তারা কি দেখতেছে। আপনাদেরকে আমরা ফলো করতেছি, আমরা ছোট, আপনাদের দেখে আমরা শিখতেছি। করবেন না যাতে আমাদের মনে কষ্ট লাগে বা আমাদের মন ক্ষুণ্ণ হয় বা আপনাদেরকে মন উঠে যায়। আপনাদেরকে প্রচণ্ড ভালোবাসি। এটা জাস্ট আমি একটা উদাহরণস্বরূপ টেনে ধরলাম। এখানে অসংখ্য ঘটনা দেশের আনাচে কানাচে ঘটতেছে, আমরা কতটুকু বা খবর রাখি, এটা মিডিয়াতে আসার কারণে আমরা খোঁজ পেয়েছি, ঠিক তাই। হ্যাঁ, এরকম অসংখ্য নিউজ রয়েছে। তো এটাই সবাইকে একটা কথা, জনগণ হচ্ছে ক্ষমতার মূল উৎস। একটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মূল জিনিসই হচ্ছে জনগণ। তার নিজের ভোটের রায়ের মাধ্যমে ভোট দিয়ে একজন নেতাকে সিলেকশন করে। এখানে ইলেকশন তো হয়, কিন্তু ইলেকশনের মাধ্যমে সিলেকশনটা তৈরি হয়। নেতার প্রতি একটা আইডল থাকে, ভালোবাসা থাকে, ভালো কিছু থাকে। তো অবশ্যই আপনারা এমন কিছু করার চেষ্টা করুন। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা কেউ কষ্ট পাবেন না। এখানে একান্ত কাউকে উদ্দেশ্য করে বলা হয়নি, এখানে দল নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বলা হয়েছে। শুধু দল বেঁচেই মানুষ যে ক্ষমতা নষ্ট করে তা না, যে কোনো দলই হতে পারে। অনেক মানুষ ধর্মকে সামনে রেখেও তাদের প্রোপাগান্ডাটা ছড়িয়ে দেয়, ধর্মকে সামনে রেখে বিভিন্নভাবে উচ্ছৃঙ্খল কথা বলে। তো ক্ষমতার কাছে ধর্ম বলেন, সততা বলেন, মানবিকতা বলেন, সব বিক্রি হয়ে যাচ্ছে। তো এইগুলা থেকে আমার পরিচিত যারা রয়েছে তাদেরকে রিকোয়েস্ট, প্লিজ ভাই, মামা বা যারাই বন্ধু বা প্লিজ আপনারা ক্ষমতা ব্যবহার করুন, ওইসব মানুষের জন্য ব্যবহার করুন যেসব মানুষ সমাজের জন্য খারাপ, যেসব মানুষ সমাজের ইনফেক্ট ফেলে। তো I think আপনারা এই জিনিসটা ভেবে দেখবেন। তো আমার কোনো জায়গায় ভুল হলে বা আমি এখানে কাউকে উদ্দেশ্য কিন্তু বলিনি, এখানে নাও আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে আমি জাস্ট ভিডিওটা দেখে আপনাদেরকে বললাম, কারণ এটা আসলে মূলত ইগো ধরে রাখার মতো নয়, প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতেছে। তো আমার ভুল হতে পারে, ক্ষমা হতে পারে, আমি কাউকে আঘাত করে এখানে কথা বলিনি, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এখানে নাও ঈদ মোবারক, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।